চলেন ম্যাডাম।
তুই এই পোশাকে কেন?
কি পরবো?
আরে ডিউটিতে যাচ্ছি না, আমার খালাতো বোনের বার্থডেতে যাচ্ছি। যাই একটু সেজে গুজে আই.
ঠিক আছে ম্যাডাম।
কত দূর? এই তো বেরাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, আসতে হবে না। তোর তো বোনের প্রতি কোনো ভালোবাসা নাই, কেক টেক সব ফেলে দিচ্ছি।
আরে আরে রাগ করিস না, তুই আমার লক্ষ্মী বোন না, আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাব। অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
গাড়ি স্টার্ট নিচ্ছে না ম্যাডাম, মিস্ত্রিকে ফোন করছি।
এমনিতে অনেক লেট হয়ে গেছে, কতক্ষণ লাগবে আসতে?
বাড়িতে খেতে গিয়েছে তো, আধা ঘন্টার মধ্যেই চলে আসবে।
তুমি গাড়ি সেরে রাতে আমাদেরকে গিয়ে নিয়ে এসো, আমরা টোটো ধরে চলে যাচ্ছি।
আপনি কেন টোটোতে যাবেন? আমাকে 10 মিনিট সময় দেন, আমি অন্য গাড়ি ম্যানেজ করছি।
এই তো সামান্য রাস্তা, আমরা টোটোতেই চলে যাব।
আপনি অফিসের মানুষ টোটোতে যাবেন, কেমন লাগবে না?
টোটো থেকে মানুষ যাবে না নাকি? এই সাথে চল।
এর আগে আপনার কোথায় পোস্টিং ছিল?
কলকাতায়।
আপনার আদি বাড়ি কলকাতায় নাকি?
আমার আসল বাড়ি খড়গ্রাম, মা আব্বু ওখানেই থাকে। আজকে আমরা যার বার্থডেতে যাচ্ছি ওটা আমার আপন খালাতো বোন।
ক্লাবের ওইদিকে যাবি?
হ্যাঁ।
ঠিক আছে চ।
এই কি দেখছিস? এই
তুমি এরকম করছো কেন গো? তোমার দেখছি না তোমার রাগ হচ্ছে নাকি? যাকে দেখছে সে কিছু বলছে না, আর পাশ থেকে শুধু। তোমার বয়ফ্রেন্ড আছে?
তুই কার সাথে কথা বলছিস তুই জানিস?
না, সেটা তো জানার চেষ্টা করছি। এই তো সবেমাত্র দেখা হইলো, আস্তে আস্তে পরিচয় হবে, দুজনের মধ্যে বন্ধুত্ব হবে, তারপরে রাত জেগে চ্যাট হবে।
তার জন্য তো নাম্বার লাগবে।
নাম্বার লেবো তো। নাম কি গো তোমার?
নামটা নাম
মর্জিনা ভাবে কেসটা এখানে ক্লোজ হয়নি, ভাইকে বলে আবার জেলে ঢুকে দেবো।
ঠিক আছে ঠিক আছে।
তোমার ভাই নেতা নাকি?
পুলিশ, সিভিক পুলিশ, বড়বাবুর খাস লোক। এলাকায় যদি কোনো সমস্যায় পড়ো শুধু একবার ফোন করবা। হ্যাঁ লালাও নাম্বারটা টুকে লাও। আরে লজ্জা পাচ্ছে কেন? হ্যাঁ দাও আমাকে দাও, আমি টুকে দিছি।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
তুমি অত ক্যাটক্যাট করছো কেন গো? তোমাকে নাম্বার দিয়েছে বলে তোমার হিংসা হয়েছে নাকি? আমার নাম্বার যে লোক পায় না গো, আমার নাম্বার নিতে হলে ভাগ্য করে আসতে হয়। এই তো চলে এসছে। সরি, তোমার নাম্বারটা নিয়ে নিলাম, কিছু মনে করো না। হ্যাঁ, মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো।
ক্লাবে চলে এসছি। নাম?
ক্লাবে নামবো না রে।
কোথায় যাবি?
বন্ধুকে এগিয়ে দিয়ে আসি, রাস্তা করতে ভালো না, তখন যদি কেউ ডিস্টার্ব করে। কি এগিয়ে দিতে যাবো তো?
আচ্ছা, তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো?
না না, মাই দিব্যি। কেন জানি না তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে। আবার কোনোদিন দেখা পাবো কি পাবো না, তাই মনের কথাগুলি বলেই ফেললাম।
তুমি তো দেখছি অনেক ফাস্ট। একটা মেয়েকে প্রথম দেখলে আধা ঘন্টা যেতে না যেতে তাকে প্রপোজও করে দিলে। তোমার কি মনে হয় সে মেয়েটা তোমার প্রেমে পড়ে যাবে?
কিন্তু একই ভুল আমি বারবার করতে চাই না।
ভুল মানে?
আমার একজনকে অনেক ভালো লাগতো, কিন্তু তাকে মনের কথা জানানোর আগেই সে আমার জীবন থেকে হারিয়ে গেছে। আর তুমি হলে আমার দ্বিতীয় ভালো লাগা। আমি চাই না আমার জীবন থেকে নতুন করে আর কাউকে হারাতে। আমার মনের কথাটা জানিয়ে দিলাম। এবার তুমি আমাকে ভালোবাসো না বাসো তাতে আমার কোনো আফসোস নাই। আমি যে তোমাকে মনের কথাটা জানাতে পেরেছি তাতেই আমি অনেক খুশি। তুমি যদি একবার বলো আমাকে পছন্দ না, কথা দিলাম আমি আর কোনোদিনও তোমাকে ডিস্টার্ব করবো না।
এইখানে ম্যাডাম?
হ্যাঁ।